ভাই অনেকে ফোন দিয়ে বলতেছে ভাই আমি প্রবাস থেকে আসছি, তো আমি ভাই সব বিজনেসের সাথে যাই না, তো এই জন্য আমি একটু প্রবলেমে আছি।
হ্যাঁ,
কিংবা যারা বেকারত্ব আছে, আজকে আপনাদের হাতে গনে হিসাব দেখায় দেবো ইনশাল্লাহ মাসে সত্তর থেকে আশি হাজার টাকা ইনশাল্লাহ কামাতে পারবে, ইনকাম করতে পারবেন।
হুম, সত্তর থেকে আশি হাজার টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ডিসেন্ট ক্যাফে।
আমার কাছে ব্যক্তিগতভাবে এটা ভালো লাগে। ডিসেন্ট ক্যাপটা দুধ চা, রং চা কিংবা কফি, এটা সেট আপ করা যায়।
আচ্ছা,
সকল কাপই এখানে আপনি সেট করে নিতে পারেন। এটা ধরেন বিশ টাকা, এটা ধরেন তিরিশ টাকা, এটা ধরেন মিনিমাম পঞ্চাশ টাকা বিক্রি করে আমি চল্লিশ টাকা।
হুম, তিরিশ টাকা। আচ্ছা
এটা আমাদের এখানে একশো টাকা, আপনাদের ওখানে সত্তর টাকা আশি টাকা।
আচ্ছা, আজকে একটা ব্যবসার সন্ধান দিব, যেটা হচ্ছে একেবারে স্মার্ট বিজনেস। অনেকে কিছু ব্যবসা করতেছেন, ব্যবসার পাশাপাশি একটা ব্যবসা করতে চান, এই বিজনেসটা করতে পারবেন। Ready coffee, ready tea, just পানি দিয়ে দিবেন, ভিতরে সবকিছু দিয়ে দিবেন, অটোমেটিক কিন্তু করে দিবে এই মেশিনগুলো। আর পেয়ে যাবেন হচ্ছে বেলাল এন্টারপ্রাইজ থেকে। বিস্তারিত জানবো, আমাদের রয়েছে বেলাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, কিন্তু বাংলাদেশের অবস্থা অনুযায়ী অতটা ভালো নাই।
কেন ভাই?
ভাই অনেকে ফোন দিয়ে বলতেছে ভাই আমি প্রবাস থেকে আসছি, তো আমি ভাই সব বিজনেসের সাথে যাই না, তো এই জন্য আমি একটু প্রবলেমে আছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেকে আবারও অনেক গ্র্যাজুয়েট ভাইরা আছে যে তারা চাইলে চাকরি তো বাবা এই এখন সোনার হরিণ, এটা তো পাওয়া যাচ্ছে না, কিন্তু তারা বিজনেস যে করবে সে বিজনেসে ভালো একটা অ্যামাউন্ট ওনাদের কাছে নাই।
হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
কিংবা যারা বেকারত্ব আছে, যে একবারে নর্মাল বেকারত্ব, ভাই আমি উপায় কি করব যে আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিজনেস কোনো পাওয়া যাচ্ছে না, আরে ভাই বেলাল এন্টারপ্রাইজে আসেন, আজকে আপনাদের হাতে গনে হিসাব দেখায় দেবো ইনশাল্লাহ মাসে সত্তর থেকে আশি হাজার টাকা ইনশাল্লাহ কামাতে পারবেন, ইনকাম করতে পারবেন।
হুম হুম হুম, সত্তর থেকে আশি হাজার টাকা।
এবং এবং প্রবাস ভাই, ডিগ্রি ভাই, বেকার ভাই, এরা চাইলে যে কোনো বিজনেস করতে পারবেন না, টাকায় টাকা ইনভেস্ট করতে পারবেন না, কিংবা আপনাদের সব বিজনেসের সাথে আপনাদের যায় না ভাইয়া, ফ্যামিলিগতভাবে যায় না।
হ্যাঁ, বেকার ভাই। হুম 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 হুম
কিন্তু আমি আজকে যে কফি মেশিনটা নিয়ে এসেছি, এটা করলাম একটা কফি বিজনেসটা হলো একটা স্মার্ট বিজনেস।
হুম, আচ্ছা,
যে কেউ অনেক শিক্ষিত ভাই, একবারে প্রবাসী ভাই, বিদেশ দশ বছর বিশ বছর করে এসেও যদি একটা দোকান দিয়ে কফি শপ দেন, সেটা তো করলাম আপনি স্মার্টটা বাড়বে, কমবে না ইনশাল্লাহ।
হুম হুম হুম, এবং যে কোনো জায়গায় বসে কিন্তু এই ব্যবসা করা যায়।
হ্যাঁ করতে পারবেন। আর এখানে রাখছিল, হ্যাঁ হুম হুম
আচ্ছা, কিভাবে করা যায় ভাই বলেন তো? এখানে তো তিনটা মেশিন রাখছেন, অনেকে তো অনেক মেশিন দেখায়, এটা ভালো সেটা ভালো, কিন্তু এই তিনটার মধ্যে কোনটা ভালো আপনি একটু বলেন তো ভাই।
ভাই তিনোটাই ভালো, তিনোটাই প্রচারিত ব্র্যান্ড, কিন্তু ব্যক্তিগতভাবে যদি একটু ভালো টেকসই নিতে যান, যে ভাই একটু কফিটা খেয়ে ভালো লাগবে, কিংবা আমার কাস্টমারটা পার্মানেন্ট হতে হবে, কিংবা আমার যেন কোনো প্যারা না হয়, তো ওরকম যদি বিজনেস তো আর আমি বারবার কিনবো না, একটা কিনবো পাঁচ দশ বছরের জন্য, তো ওরকম যদি করতে যান আমার কাছে ব্যক্তিগতভাবে এটা ভালো লাগে Decent cap.
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে ডিসেন্ট ক্যাফে। আচ্ছা,
আর এখানে রাখা হয়েছে real cap, Nescafe, কোনোটা থেকেই কোনোটা ফেলে দেওয়ার মতো না।
real cafe, Nescafe, কম না। আচ্ছা,
যারা কম চলে তারা নেসক্যাফের মধ্যে দেখতে পারেন ভাই, এটা দুই দুইটা অপশন আছে, দুইটা, একটা দুধ চা, রং চা কিংবা কফি, যে কোনোটা এটা সেট আপ করা যায়, ঠিক আছে।
হুম, এটা হচ্ছে শুধু দুইটা চেম্বার। আচ্ছা আচ্ছা, আচ্ছা, সেট আপ করা যায়, হ্যাঁ।
এটা নেসক্যাফের মধ্যে, এটা বডিটা হলো ফাইবারের body, Fibre body.
হুম, fibre body. আচ্ছা আচ্ছা, হুম,
Nescafe তো সবাই জানাই আছে। এরপরে আসেন যে সবার পরিচিত এবং সবারই ফেমাস একটি ব্র্যান্ড, সেটা হলো real cap.
রিয়েল ক্যাফে, Real cafe.
Real ক্যাপটাও কলম খুব পরিচিত হচ্ছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা এবিএস বডি, এবিএস বডি। এবং এটাতে আপনি যদি চান পানির ঝাড় এখান দিয়ে বসা দিতে পারবেন, বিশ লিটার, পঁচিশ লিটার, তিরিশ লিটার বসা দিতে পারবেন।
হুম, আচ্ছা
আর এটার হলো সিস্টেমটা, এখানে তিনটা চেম্বার দেওয়া আছে, একটা দুধ চা, একটা রং চা, একটা কফি।
আচ্ছা, তিনটা চেম্বার, হুম, কফি,
কফি করে নিতে পারবেন। এবং এই যে যেইটা দেখতেছেন এটার মানটাও খুব উন্নত মানের, ঠিক আছে, উন্নত মানের কফি শপ এই করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
কফি যেই স্বাদটা চাচ্ছেন, হ্যাঁ এটা জারটাও একটু বড়।
এটা জারটাও তো একটু বড় দেখা যাচ্ছে। হুম,
আর এটা হলো রিয়েল ক্যাফের মধ্যে, এটা এখানে লেখাই আছে coffee, tea, level one, level two আর প্রো, হ্যাঁ প্রোগ্রাম এখানে দেওয়া।
আচ্ছা, টি, আচ্ছা, প্রোগ্রাম, আচ্ছা, এখানে গরম পানিও তো বের হবে।
হ্যাঁ গরম পানিও বের হবে না, এটা গরম পানি যে নর্মাল আর এখানে লেখাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটা বললাম যে ডিসেন্ট ক্যাপ, ভাইয়া এখন একটা সবচেয়ে বড় কথা কি, যে ধরেন ডেকোরেশনের উপরে অনেক টাইমে কাস্টমার পারমানেন্ট হয়।
হুম, ডিসেন্ট ক্যাপ, হুম, আকর্ষণ হয়, হুম,
এই যে যে এটা দেখতেছেন, এখানে যখন একটা লাইটিং কফির একটা ছবিটা আসবে, দেখতে এটা অনেকটাই স্মার্ট।
হ্যাঁ, একটু দেখি তো ভাই।
দেখেন একটু দেখাই দিই, এই যে দেখছেন,
ওয়াও, দেখেন একটা সুন্দর লাইটিং জ্বলতেছে এইখানে। আবার এই যে দেখেন এখানে কিন্তু প্রোগ্রামগুলো লাইটিং জ্বলতেছে।
এই যে দেখাচ্ছে hot coffee, hot coffee, hot hot milk tea, তারপর হট ওয়াটার এবং হট জুসার।
Hot milk tea, হুম, হট ওয়াটার,
হট জুসার যেটা, সেটা হলো রং চা, মালটা চা, তেঁতুল চা, সকল পদের চা বানাতে পারবেন।
আচ্ছা
আর এটা হলো শুধু গরমের জন্য এক্সট্রা এটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এইখানে এত কাপ রেখে দিয়েছেন কেন ভাই বলেন তো?
হ্যাঁ এখানে এক তো কাপ রাখে দেওয়া হচ্ছে কেন, অনেকে ষাট গ্রাম চায়, অনেকে আশি গ্রাম চায়, অনেকে আপনার একশো গ্রাম চায়, অনেকে একশো বিশ চায়, অনেকে একশো ষাট কিংবা একশো আশি গ্রাম চায়।
হুম হুম হুম, একশো বিশ চা, আচ্ছা, হ্যাঁ, দেড়শো, আচ্ছা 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 আচ্ছা
সকল কাপই এখানে আপনি সেট করে নিতে পারবেন।
আচ্ছা, মানে এটা ম্যানুয়ালি সেট করা যাবে।
হ্যাঁ ম্যানুয়ালি যে এখানে দেওয়াই আছে ভাইয়া, এখানে সেট করে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি কতটা একেবারে ইজি।
আচ্ছা, একবারে ইজি তো। আচ্ছা,
এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, এখানে দেখেন জারগুলি, এই জারের ভিতরে মিক্সিং এর ইটা ভাইয়া, এটা মিক্সিংটা খুব ভালো, সুন্দর এবং খুবই কোয়ালিটি ভাবে হবে।
এই যে জারগুলা, জারের ভিতরে কি ভাই? আচ্ছা, ওয়াও, মানে এখানে যখন আমরা গুঁড়াগুলা দিব তখন এইটা ঘুরবে, মেশিন যখন চালু থাকবে।
হ্যাঁ হ্যাঁ ঘুরবে ভাই।
আচ্ছা,
একটা কফি কিংবা দুধ চা, রং চা যাই বলেন, এটা যত নাড়া দিবেন তত স্বাদ বের হবে।
হুম, হ্যাঁ, তত মজা হবে। Right right,
আর আপনারা, আমরা ইয়াং যারা আছি, দেখেন আমরা বললাম কফি খেতে, দুধ চা খেতে, মজা খেতে কোথায় কোথায় চলে গেলে পাঁচশো টাকা গাড়ি ভাড়া দিয়ে এক কাপ বিশ টাকা দামের একটা চা খাইতে যান, যান না ভাই, শুধু চায়ের মানের জন্য।
হুম, মজা, মজাটাই চাই কিন্তু। হুম হুম, রাইট রাইট,
তো এইগুলি দিয়ে যদি এটা করতে পারেন না, আল্লাহর রহমতে ভাই, বরকত দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু নবীর সুন্নাহ তরিকায় পয় পরিষ্কার করে যদি আপনি বিজনেস করতে পারেন, আল্লাহর রহমতে বরকত দেওয়ার মালিক আল্লাহ ভাই।
আচ্ছা, হুম হুম, অবশ্যই বিজনেস করেন, হুম, অবশ্যই অবশ্যই।
কেন পরের গোলামি করবেন, নিজের নিজের আছে নিজে করেন না ভাইয়া।
আচ্ছা, তাইলে এইটাতে ধরুন আহ, এই যে ছোট একটা কাপ, এইটা যদি আমি বিক্রি করি কত টাকা বিক্রি করতে পারবো?
হুম হুম
মিনিমাম বিশ টাকা।
সর্ব আচ্ছা এটা ধরেন আমি সর্বনিম্ন পনেরো টাকা, এটা ধরেন বিশ টাকা, এটা ধরেন তিরিশ টাকা, এটা ধরেন মিনিমাম পঞ্চাশ টাকা বিক্রি করে আমি চল্লিশ টাকা।
হুম হুম, আচ্ছা, হুম, তিরিশ টাকা। আচ্ছা
এটা আমাদের এখানে একশো টাকা, আপনাদের ওখানে সত্তর টাকা আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ভাই একটা কফি বানাতে গেলে সর্বোচ্চ এই কাপের বানাতে হলে আপনার দেড় টাকার চিনি লাগবে, কফি লাগবে, দেড় টাকার দুধ লাগবে, আর এক টাকা আর এক টাকা হলো আপনার কারেন্ট বিল, পাঁচ টাকা যাবে টোটাল।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। কারেন্ট বিলের বিষয়ে যেহেতু আসছেন, সারা মাস যদি আমি চালাই কারেন্ট বিলটা কেমন আসবে?
হুম, সারা মাস আপনি একটা যদি চায়ের দোকানও দেন তিনটা সিলিন্ডার লাগে মিনিমাম, তিনটা সিলিন্ডারের দাম পঁয়তাল্লিশশো টাকা, আর এটা সর্বোচ্চ আসলে আপনার এক হাজার টাকা আসবে সারা মাসে, সারা মাসে।
হুম আচ্ছা, রাইট। হুম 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 এক হাজার টাকা সারা মাস।
তো আমরা এক টাকা পাঁচ টাকা ধরলাম, তো এক কাপে দশ টাকা, দশ টাকা প্রফিট।
আচ্ছা, তাহলে এইটা যদি পাঁচ টাকা যদি খরচ হয় তাহলে দশ টাকা কিন্তু প্রফিট।
যদি একশো কাপ বিক্রি করতে পারেন আল্লাহর রহমতে কত টাকা আসে ভাইয়া?
হুম, তাহলে কিন্তু হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা আসে, এক হাজার টাকা।
আচ্ছা, দুধ চা আছে, রং চা আছে।
আবার এই রং চা আছে, দুধ চা আছে, ওইখানে দুইটা মিলে আমি এক হাজার টাকা ধরি, দুই হাজার টাকা যদি মাসে হয় আল্লাহর রহমতে ষাট হাজার টাকা ইনকাম।
হুম হুম আচ্ছা, দেখেন তাহলে সবকিছু কিন্তু ক্লিয়ার।
ভাই আর কি লাগে ভাই?
তবে এখন এই জিনিসগুলো যদি নেই, ধরেন আমার গ্রামের বাড়ি নোয়াখালী, বরিশাল বা যে কোনো জায়গায়, সার্ভিসটা কিভাবে দিচ্ছেন?
হুম হুম হ্যাঁ, সার্ভিসটা দেবো পুরো বাংলাদেশে, আপনার হোম ডেলিভারি সার্ভিস পাবেন,
হ্যাঁ, আচ্ছা, মানে বাসায় বসে সার্ভিস পাবো বা শপে বসে সার্ভিস।
বাসায় বসে, শপে বসে। এখন আসেন যে ভাইয়া, এখানে যেই ইগুলি দেওয়া আছে এগুলো হলো ফুড গ্রেড এবং সম্পূর্ণ বডিটা হলো মেটালের।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা, মেটালের বডি,
এটা এক্সট্রা একটা লাইন দেওয়া আছে যেটা দুধ শুধু সাদা পানির জন্য গরম।
শুধু গরম পানি।
এটা দিয়ে আপনি লেবু, মালটা, তেঁতুল, যেটা চা বলে সব চায়ের জাতীয় এটা করতে পারবেন।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা।
এখন আসেন যে ভাইয়া, আপনি তো দেখালেন, কিন্তু এগুলি বডিগুলি অনেক টাইমে ভেঙে কিংবা নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম
ভাই এটা সম্পূর্ণ বডিটা হলো মেটালের, সম্পূর্ণ মেটাল।
মেটাল বডি। আচ্ছা
এখান দিয়ে আপনি জারটা সিস্টেম করে দিয়ে দিতে পারবেন, যদি চান ডাইরেক্ট কলের সাথে আপনি এখানে অ্যাডজাস্ট করে দিতে পারবেন।
আচ্ছা। হুম হুম এই যে,
এখানে আপনার বোতল দিয়ে যদি রাখেন, পানিটা সাফ করে টেনে আপনি অটোমেটিকও নিয়ে নেবে, অনেক সুবিধা ভাইয়া।
আচ্ছা, এইটাই তো সুবিধা ভাই।
এবং সম্পূর্ণ বডিগুলি মেটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মেটাল।
যেহেতু বিজনেস করার জন্য নেবেন, আমার একটু অভিজ্ঞতা অনুযায়ী বলবো যে একটু ভালো জিনিস ভাই। আমি আমার দোকানটা যখন আমি সাজাই, আপনারা জানেন আমার দোকানটা আমি যখন সাজাই, এখানে ভিতরে আল্লাহর রহমতে আমার দোকানের ডেকোরেশনে অনেক খরচ গেছে।
হুম হুম হুম
অনেকে বলছে যে এত টাকা করে ডেকোরেশন কেন?
হুম
আরে ভাই, ডেকোরেশনের উপরেই কাস্টমার আসবে।
দেখতে সুন্দর হলে কিন্তু খাইতেও সুন্দর।
হ্যাঁ, খাইতে সুন্দর। আর এটা আমার মতে যে বিজনেস করার জন্য যেহেতু নেবেন, কাস্টমারকে কিভাবে লোভনীয় বানানো যায় সেভাবে আপনার করা উচিত।
হুম ওকে, তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাইয়া?
তো একটু বেটার জিনিসটাই নেওয়া ভালো। এটা আসল কথা কি, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি লাগে না। তারপরে যদি আপনাদের ই লাগে, পাঁচ বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম সার্ভিস ওয়ারেন্টি।
আশাবাদী যে বিশ বিশ পঁচিশ বছরও কিছু হবে না।
আচ্ছা, তাহলে হুম
আর এরপরে আসেন রিয়েল ক্যাপ। রিয়েল ক্যাপেরও কোনো প্রচণ্ড নাম ভাইয়া, এটাও ফেলে দেওয়ার মতো না।
হুম হুম
যাদের বাজেট একটু কম তারা রিয়েল ক্যাপটা নিতে পারেন।
আচ্ছা।
আমি আল্লাহর রহমতে এটারও সাজেশন হিসেবে খুব ভালো দিচ্ছি, এটা নিতে পারেন।
হুম হুম
এরপরে হলো ছোট্টখাটো যাদের নেসক্যাফ।
হ্যাঁ, যাদের একটা দুইটা আইটেম সেল হয় অল্প।
আর আজকের ডিসকাউন্টটা খুব স্পেশালি খুবই একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
কারণ কি যে আর যেহেতু আমি একটা প্রবাস কিংবা শিক্ষিত ভাই কিংবা বেকারত্বের জন্য দিচ্ছি, তাদের জন্য যেহেতু দেওয়া একটু স্যাক্রিফাইস করতে হবে।
আচ্ছা। হুম হুম ওকে,
ওই স্যাক্রিফাইস আমার অনুযায়ী ভাই আমি তো আর পারবো না সবার কাছে ই করতে কিংবা লাখ লাখ টাকা, আমি যতটুকু সেভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের যদি উপকার আসে।
হুম তাহলে প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ, প্রাইসটা এটা যে কোনো শোরুমে যাবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা রেট, কিন্তু এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাকে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, কিন্তু আজকে আপনি চব্বিশ হাজার। ওকে, এরপর রিয়েল ক্যাফে।
এরপরে রিয়েল ক্যাপটা যে জায়গায় যাবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে ভাইয়া পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা,
ভাই আমি এর মধ্যেই আপনাকে যতটুকু হেল্প করার ততটুকু করে দিছি ভাই, পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপর ডিসেন্ট ক্যাফে।
এই ডিসেন্ট ক্যাপ এটা যে কোনো শোরুমে যাবেন ও উনচল্লিশ হাজার পাঁচশো টাকা রেট, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে আপনাকে দিচ্ছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
হুম আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো। ওকে, কিভাবে অর্ডার করবো এগুলো?
জি, যারা আমার শপে আসতে চাচ্ছেন, অনেকে শপের আমার শপটা একবারে লাস্ট প্রান্তে, তো অনেকে ভুল সামনে জিজ্ঞেস করে তো উল্টাপাল্টা ঠিকানা দিয়ে দেয়।
হুম
তো আপনারা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার কল দিলে আমার লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
হুম হুম আচ্ছা,
আর যদি ঢাকার বাইরে নিতে চান, নাম ঠিকানা ফোন নাম্বার এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট পাবেন।
হুম
আমার ঠিকানাটা ডিটেলসটা একটু বলে দিই, Dhaka new market city complex Biswas builder, নিচতলা পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম Belal enterprise. ওকে, তো যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।